Shat Gombuj Masjid, this is 60 Mosque. এ হচ্ছে বাংলাদেশের বাগেরহাটের জেলার অন্যতম ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলির মধ্যে শ্রেষ্ঠ এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থল সম্ভারের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি অংশ। ইয়েস বন্ধুরা, আজকে আপনাদের এই ষাট গম্বুজ মসজিদের পুরো অংশটি দেখাবো, দেখতে থাকুন।
খানজাহান আলীর মাজার শরীফ দেখে আমরা চলে আসছি ষাট গম্বুজ মসজিদে, আর আমরা এখন এই ষাট গম্বুজ মসজিদে প্রবেশ করতে যাচ্ছি। বন্ধুরা, আপনাদের অবগতির জন্য আরেকটা কথা জানিয়ে রাখি, এখানে আপনাদের প্রবেশ করার জন্য 30 টাকা করে মাথাপিছু টিকিট কাটতে হবে। ভিউয়ার্স, এখানে শিশুদের বিনোদনের জন্য এখানে ছোটখাটো একটা পার্কের মতো রয়েছে, যেখানে দোলনা থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্রগুলো রয়েছে। বন্ধুরা, এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদের।
মসজিদের গেটেই আপনাদেরকে প্রথমে ঢুকানোর সময় আপনাদেরকে শুনিয়ে দেওয়া হবে এখানে আপনারা কি করতে পারবেন, কি করতে পারবেন না, সমস্ত নির্দেশনাবলী এখানে বলে দেওয়া হবে। মসজিদের ডান পাশে ওই যে পর্দা দেওয়া জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মহিলাদের এবাদতখানা। আসুন এবার আমরা এই মসজিদের ইতিহাসটা জেনে নেই সংক্ষেপে। ষাট গম্বুজ মসজিদ নির্মাণ হয়েছিল 1442 খ্রিস্টাব্দে, সম্ভবত 1459 খ্রিস্টাব্দে সম্পূর্ণ হয়েছিল। এটি নির্মাণ করেছিলেন খানজাহান আলী, যিনি তখনকার সময়ে দক্ষিণ বাংলা সুন্দরবন অঞ্চলে মুসলিম সমাজ গড়ে তুলেছিলেন এবং খলিফাবাদ নামক শহরটি প্রতিষ্ঠা করেছিলেন। বন্ধুরা, আপনারা এই মসজিদে যে ফ্লোরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পাথরের তৈরি। ওই সময়কার এই পাথরের তৈরি মসজিদ, এই মিনারগুলো রয়েছে, এগুলো সেই ওই সময়কার পাথরের তৈরি।
খান জাহান আলী ছিলেন একজন সুফি সাধক ও সৈনিক শাসকের মতো একজন ক্ষমতাবান ব্যক্তি, যিনি সুন্দরবনে বসতি স্থাপন করে মানুষের মধ্যে ইসলাম প্রচার এবং সমাজ অর্থনৈতিক উন্নয়নের জন্য বিভিন্ন স্থাপনা নির্মাণ করেন। সেই সময় রাজা সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে তিনি অঞ্চল উন্নয়ন করেন এবং বহু মসজিদ, জলাশয়, রাস্তা, ব্রিজ ইত্যাদি নির্মাণ করে থাকেন। আসলে কি জানেন, এই মসজিদটি শুধু নামেই নয়, এর স্থাপত্য ও পরিকল্পনায় বিশেষত্ব আছে, যেটা আপনারা এই মসজিদে আসলে বুঝতে পারবেন। এটি সমস্ত বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার অন্যতম চমৎকার মুসলিম স্থাপত্যের নিদর্শন হিসেবে বিবেচিত হয়। আসুন এবার নামকরণের একটি রহস্য উন্মোচন করি। মসজিদটির বাংলা নাম ৬০ গম্বুজ মসজিদ হলেও বাস্তবে এটি ৮১ গম্বুজ মসজিদ আছে, যার মাধ্যমে মূলত পেয়ার হলো মোট ৭৭টি গম্বুজ এবং প্রত্যেকটি কোণে ৪টি অতিরিক্ত গম্বুজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গম্বুজ এবং প্রত্যেক কোণে ৪টি অতিরিক্ত গম্বুজ, কিন্তু মসজিদটির ভিতরে ৬০টি গম্বুজ লম্বা আছে। তাই এখানে ধারণা মতে নাম আসলে ৬০ গম্বুজ মসজিদ থেকে পরিবর্তিত হয়ে ৬০ গম্বুজ হয়ে গেছে। এবার এর স্থাপত্য ও পরিকল্পনা সম্পর্কে আপনাদেরকে বলছি। মসজিদ টুগরুক ও বঙ্গীয় স্থাপত্য শৈলীর সংমিশ্রণে নির্মিত ছিল। মসজিদটির দেওয়ালে প্রচণ্ড গাঢ় ও মোটা ইটের তৈরি, যাতে গ্রীষ্মের ভিতরে তাপমাত্রা কম থাকে। ভিতরে স্লিম স্থাপত্যগুলো ৭ সারি এবং ১১ কলাম নিয়ে সাজানো, যাতে সুন্দরভাবে গম্বুজগুলো সমর্থিত থাকে। মূল প্রাধান্যের দেওয়ালে এক কেন্দ্রীয় মিম্বার ও অন্যান্য মিম্বারগুলো সজ্জিত। সাংস্কৃতিক এবং গুরুত্ব হিসেবে দেখতে গেলে ৬০ গম্বুজ মসজিদটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলাদেশের মুসলিম স্থাপত্য মধ্যযুগীয় শহর পরিকল্পনায় একটি গুরুত্বপূর্ণ সাক্ষ্য। ইউনেস্কো ১৯৮৫ সালে মসজিদ শহর বাগেরহাটটিকে বিশ্ব ঐতিহ্যের তালিকা অন্তর্ভুক্ত করেছে, যা অন্যতম কেন্দ্রবিন্দু এই মসজিদ। বন্ধুরা, এবার আপনাদেরকে জানাচ্ছি আপনারা কিভাবে আসবেন। আপনারা ঢাকা থেকে আসলে সরাসরি বাগেরহাটের গাড়ি পেয়ে যাবেন এবং বাগেরহাট শহরের অল্প একটু আগেই এই ৬০ গম্বুজ মসজিদ পেয়ে যাবেন আপনারা। এবং বাংলাদেশের অন্যান্য প্রান্ত থেকে আসলে অবশ্যই গুগল বা ইউটিউবে দেখে আপনারা এই ৬০ গম্বুজ মসজিদে আসতে পারবেন। এখানে থাকার জন্য আপনার পর্যটন মোটেল রয়েছে এবং বহু হোটেল রয়েছে।
এই ৬০ গম্বুজ মসজিদটা যতটা প্রাকৃতিক একটা প্রাচীনতম নিদর্শন রয়েছে, আর ঠিক নিদর্শনের পাশাপাশি এই হচ্ছে মসজিদটা সামনে, আর এই হচ্ছে মসজিদের পিছনের সাইডটা। পিছনের সাইডটা এখানে আসলে আপনারা একটা লেক দেখতে পারবেন, যে লেকটা আমার কাছে অত্যন্ত সুন্দর মনে হয়েছে। দেখতে থাকুন আপনারা এই লেকটা, এই হচ্ছে লেকটা।
এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, এই মনটা আপনাদেরও ভালো হবে।
এই পাতাবাহার গাছগুলো হচ্ছে মসজিদে ঢোকার সময় আপনারা ডানে এবং বামে গেটের দুপাশে সারিবদ্ধভাবে এই পাতাবাহার গাছগুলো পেয়ে যাবেন, যেটা আকর্ষিত করবে আপনাকে।
এটা কি আর রাতের কি ভাই?
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করতে পারেন এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে। আপনি চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন ট্রাভেল উইথ মুরাদ আহমেদ এবং ট্রাভেল উইথ মুরাদে। ধন্যবাদ আপনাকে।